হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন সবাই।
সবাই।
তো আমি আর আরিয়ান মাত্র কিছুক্ষণ আগে আমি আসলাম বাসায়, এসে নাস্তা পানি করলাম।
আমি আয়া।
তো করার পরে এখন বাসায় আছি। তো চলেন দেখি আমরা মনি কি করে, আমাদের বাসাটা দেখাই। হ্যাঁ, মনি কি রান্না বান্না করতেছে, হ্যাঁ দেখে আসি, ঘুরে আসি আমাদের ফ্ল্যাটটা।
এটা আমার ছোট বোন, ও পড়াশোনা করতেছে, সামনে ওর এইচএসসি পরীক্ষা, তো এই জন্য। এই হলো মনি, আমাদের পাকের ঘরে রান্নাবান্না করতেছে। সমস্ত রান্নাবান্না সেই করে মূলত। আমাদের যত কিছু আছে সব রান্নাবান্নার মেনু সেই নিজেই একা সেট করে।
এখন কি রান্না?
এই যে মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজুন।
ও,
ওই দিন আমি বাজার থেকে আবার পাঙ্গাস মাছ আনছিলাম, রুই মাছ আনছিলাম। তো রুই মাছের বিশাল ডিম পাওয়া গেছে, সেই ডিম আর কি সে পেঁয়াজ দিয়ে ভেজে ভুনা করবে, এই জন্য আর কি। তো আরও অন্য অন্য তরকারিগুলা ভাজি আগে রান্না হয়ে গেছে। তো সে সকাল থেকে বলতেছিল ভিডিও করেন ভিডিও করেন, গরম গরম করে করা হয় নাই।
চলেন আরিয়ানের সাথে দেখা করে আসি। আরিয়ান, কি খবর? কি করতেছো?
কি করতেছো?
কি করো তুমি?
আমি বসে আছি।
বসে আছো? তুমি টিভি দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
কি দেখতেছো?
ওর জন্য কেউ টিভি চেঞ্জ করতেই পারে না, চেঞ্জ করতে গেলেই হয়েছে কাম কান্নাকাটি লাগাবে, আর খালি বসে বসে ইংলিশ কার্টুন দেখবে।
বসো।
এখানে আসো, এখানে এসে হাই কও। হাই, কেমন আছেন
হাই, কেমন আছেন?
আপনারা? সবাই ভালো আছেন?
আপনার সবাই ভালো আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি। তুমি লাইক করেন,
হ্যাঁ, আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
লাইক করবেন, এবার সাবস্ক্রাইব করবেন
হ্যাঁ, এবং শেয়ার করবেন।
এবং শেয়ার করবেন। আবার এখন
হ্যাঁ, দেখছে তো, তোমাকে দেখছে, সবাই দেখছে। এটা হলো আমার আম্মার ঘর। তো উনি যেহেতু নাই এখন, মারা গেছে, তো এই ঘরে আমার ছোট বোন আর আমার বাবাই থাকে। উনি মারা গেছে আজকে 6 মাস হয়ে যায়। এটা হলো আমার আর একটা ঘর। সামনে কোরবানি, সেহেতু ফ্রিজের পরিষ্কার পরিচর্যার কাজ চলতেছে।
মানে হ্যালো, মানে হ্যালো গো।
আমি কইছি হ্যালো
মনি হ্যালো কও।
Hello hello hello.
মনি রান্না বান্না নিয়ে ব্যস্ত। আজকে হলো মঙ্গলবার। হ্যাঁ, এক সপ্তাহ গেল। হ্যাঁ আসি, দাঁড়াও, আসি তো, আসি, দাঁড়াও।
আরে এটা ভিডিও করতে দেখতেছে, এই যে রান্না ভিডিও করতেছে না,
দেখো না ভিডিও করতেছি, এই যে দেখো।
তোমার ভিডিও করলে কোনি।
আরিয়ানরা তো সবাই চিনে, আরিয়ানরা চিনে না কেন? হ্যাঁ
এই যে উনি রান্না করতেছে, উনি কাউ
হ্যাঁ, আম্মু আম্মু আম্মু,
এই যে আমি রান্না করতেছি।
আম্মু, এরা আবার ছেলে চেনে, এরা আবার
হ্যাঁ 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 চিনে।
আপনার আমার ছেলে বানায়
বাবা
কি
বেটা করে ভালো লাগে।
বাবা
বসছো? সালাম দাও,
সালাম।
হাত দিয়ে দেখাও, এই যে এভাবে, এই যে এইখান তাকায়।
হাই বন্ধুরা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সবাই ভালো থাকবেন, আমাদের
হাই বন্ধুরা, আজকে
লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন
লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
এবং শেয়ার করবেন। হ্যাঁ।